নমস্কার, বর্তমান কথার সকল দর্শককে প্রথমে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে কিন্তু হচ্ছে রাধা কৃষ্ণের সেই প্রেমের দিবস, অর্থাৎ রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা উপলক্ষে মায়াপুর, বৃন্দাবন সহ কালিয়াগঞ্জের কালীকুন্ডা ধামেও কিন্তু এক অপূর্ব চিত্র সেজে উঠেছে কালিয়াগঞ্জের কালীকুন্ডা ধাম। আর আজকে আমরা চলে এসেছি সেই কালিয়াগঞ্জের কালীকুন্ডা ধামে। আমি দেখাবো রাস পূর্ণিমা উপলক্ষে এখানে কিন্তু বহু মানুষের জমা জনসমাগম ঘটেছে। আর এখানে বিভিন্ন দোকান, বহু দোকান, মেলা সহ বহু মানুষ কিন্তু এখানে আজকে রাস পূর্ণিমা উপলক্ষে কিন্তু জড়ো হয়েছেন। দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছেন, সেই ছবিটা আমি দেখাবো, শুধুমাত্র বর্তমান কথাই দেখতে পারবেন। পাশাপাশি দেখাবো যে এখানে আজকে রাস পূর্ণিমা উপলক্ষে যে মেলা বসেছে, বিভিন্ন ধরনের খাবারের আহ যে ছোট ছোট দোকানগুলো এখানে দেখতে পারবেন। আহ দেখতেই পাচ্ছেন চারিদিকটা খুব সুন্দর করে সেজে উঠেছে। খুব সুন্দর করে এই দিনটি উপলক্ষে একাধিক জায়গায় রঙিন শোভাযাত্রা বের হয়েছে এবং মন্দিরগুলো ফুল দিয়ে এবং বিভিন্ন ভাবে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ভাবে সাজানো হয়েছে। সেই ছবিটা দেখাচ্ছি। আর এখানে মেলাও আয়োজন করা হয়েছে, আমি দেখাবো এদিকে মেলার যে মেলার আয়োজন করা হয়েছে। এখানে আহ একটা বহু মানুষজন কিন্তু রাস পূর্ণিমা উপলক্ষে এই কালীকুন্ডা ধামে এসেছেন এবং অনেকেই মেলা ঘুরছেন। সাথে আজকের দিনটা সবাই কিন্তু বেশ আনন্দে উৎসবে কিন্তু বেশ উপভোগ করছেন। আপনারা দেখছেন এটা বর্তমান কথায় এই যে রাস পূর্ণিমার যে পুরো চিত্র সেটা কিন্তু কালিয়াগঞ্জের কালীকুন্ডা ধামেই আমরা এসে উপস্থিত হয়েছি।
কৃষ্ণ
চারপাশটা দেখতে পাচ্ছেন,
কৃষ্ণ কৃষ্ণ
চারপাশটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এদিন বিশেষ অনুষ্ঠানে শ্রীকৃষ্ণের বইপাঠ এবং গুরু পূজা এবং সংকীর্তন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। চারপাশে বহু ভক্তবৃন্দরা আজকে রাস উপলক্ষে কিন্তু কালিয়াগঞ্জের এই কালীকুন্ডা ধামে কিন্তু এসেছেন।
খুব সুন্দর করে চারপাশটা আজকে কিন্তু একটা খুব সুন্দর করে সেজে উঠেছে। আর এটা কিন্তু কালিয়াগঞ্জের বলতে গেলে দ্বিতীয় বৃন্দাবন বলা বলা চলে, কারণ বেশ কয়েক বছরের মধ্যেই কিন্তু এটা বেশ জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। বহু মানুষজন কিন্তু এখানে আসছেন সময় কাটাতে। আমি দেখাবো এখানে খুব সুন্দরভাবে রাধা কৃষ্ণের যে হচ্ছে ছবিটা খুব সুন্দর করে বসানো হয়েছে এই পুকুরে, যেটা কিন্তু অপূর্ব এই জলকেলি বলতে গেলে। অসাধারণ ভাবে আহ খুব সুন্দরভাবে চারপাশটা সাজানো হয়েছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাব, আপনি চল দেখাবো আপনাদেরকে, আসুন। আর এখানে রাস পূর্ণিমা উপলক্ষে সাধারণ মানুষদেরকে প্রসাদ দেওয়ারও একটা ব্যবস্থা করা হয়েছে।
আমার নাম পূর্ণিমা দাস, আমি কালীকুন্ডি ধামের সাথে জড়িত, খুব ভালো লাগে আসতে।
তো আচ্ছা, আজকে রাস পূর্ণিমা উপলক্ষে আজকে কি কি আয়োজন করা হয়েছে সকাল থেকে?
রাস পূর্ণিমার পূর্ণিমা লেগে গেছে, কালকে রাত্রি থেকেই আমাদের এখানে নাম কীর্তন শুরু হয়েছে এবং আগামী শনিবার দিন অবধি এখানে কীর্তন চলবে, নাম কীর্তন। এবং তার পাশাপাশি বিশেষ করে যেটা বিশেষত্ব যে প্রচুর লোকের সমাগম তো হয়, আর প্রসাদ পাওয়ার ব্যাপারটা মানে অতুলনীয়। এবার অন্যান্য বারের থেকে এবার যেটা লক্ষ্য করা গেছে যে প্রথম দিন হিসাবে মানে এত লোক প্রসাদ পেয়েছে এবং এত ভক্তরা এসেছে এবং লাইন দিয়ে সবাই সুস্থভাবে মানে প্রত্যেকে প্রসাদ পেয়েছে, মানে নজর কাড়া একদম প্রথম দিনই।
আচ্ছা,
এটা আমাদের
মানে কয়দিন ধরে এই প্রসাদ খাওয়ার ব্যবস্থাটা হচ্ছে?
এই ব্যবস্থা একদম শনিবার অবধি, শনিবার অবধি প্রসাদ খাওয়ার ব্যবস্থা এবং রবিবার দিন পদাবলী, আমাদের পদাবলী হয়ে শেষ।
আচ্ছা আচ্ছা, কটা থেকে হচ্ছে প্রসাদ? মানে এটা?
দুপুর একটা থেকে প্রসাদ শুরু হচ্ছে ভোগের পরে, একদম মোটামুটি বিকেল চারটা অবধি চলছে একদম, মানে প্রত্যেকটা আপামর জনসাধারণ।
আচ্ছা, মানে এটা কি সবার সবার জন্য? আচ্ছা, যাকগে এবার আমাদের প্রসাদ খাওয়ার সৌভাগ্যটা হলো না, ঠিক আছে।
আচ্ছা, আমি অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা এসো, প্রসাদ নাও, সবাইকেই বলবো, তোমাদের আপনাদের মাধ্যমে সবাইকেই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবো। আচ্ছা, তো এবার আগামী দিনে আর কি কি কাজ হচ্ছে কালা কালীকুন্ডা ধামে?
আগামী দিনে আস্তে আস্তে দেখা যাচ্ছে কালীকুন্ডি ধাম অনেকটা এগিয়ে, যেমন আমাদের রিসেন্ট একটা মায়ের মন্দির হয়েছে এবং দেখার মতো মায়ের মন্দির করা হয়েছে, এবং ভবিষ্যৎ পরিকল্পনা তো আরো অনেক কিছু আছে।
একেবারে
বিগত দিনে এখানে একটা জগন্নাথ মন্দিরও কালিয়াগঞ্জবাসী উপহার পাবে এবং আস্তে আস্তে আশা করা যায় যে কালিয়াগঞ্জবাসী একটা মানে সুন্দর উপহার পাচ্ছে এবং পাবে।
আচ্ছা আচ্ছা, একেবারেই। বাহ, তাহলে শুনতেই পারলেন কালিয়াগঞ্জের এই কালীকুন্ডি ধাম কিন্তু ইতিমধ্যেই কিন্তু দ্বিতীয় বৃন্দাবনের আসর কিন্তু বলতে গেলে পেয়ে গেছে।
একদম একদম।
বহু মানুষ কিন্তু আহ বলতে গেলে এখানে আহ কেউ বা তাদের ছুটির দিনে সময় কাটানো হোক কিংবা যে কোনো পুজো কিংবা অনুষ্ঠানে কিন্তু ছুটে চলে আসছে। আর তেমনি আজকে কিন্তু রাস পূর্ণিমা, আর রাস পূর্ণিমা উপলক্ষে দেখতেই পাচ্ছেন বহু মানুষের কিন্তু জনসমাগম ঘটেছে এখানে। তো হচ্ছে আপনাদের সকলকে বর্তমান কথার পক্ষ থেকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকের মতো এখানে দেখতে থাকুন Bartamaner Katha। কালীকুন্ডি যে ধামটা, সেটা তো একেবারে দ্বিতীয় বৃন্দাবনে বলতে গেলে পরিণত হয়েছে, তো এই ব্যাপারে কি বলবেন, কেমন লাগছে এখানে?
এটা মানুষ এখানে যেমন আজকে রাস উপলক্ষেই আপনাদেরকে দর্শকদেরকে আগে শুভকামনা জানাই, অভিনন্দন জানাই রাস পূর্ণিমার। তো এই রাস পূর্ণিমা উপলক্ষে রাস কথার অর্থ সংস্কৃত হচ্ছে রাস, এর কথার অর্থ হচ্ছে রস, মানে কিসের রস? ভক্তি, প্রেম এবং আনন্দ। এই ভক্তি, প্রেম, আনন্দ, এই যে কার্তিক মাসের এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং প্রকট হয়ে সবার গোপীদের মধ্যে, গোপী কারা? গোপী কথার অর্থ হচ্ছে ভক্ত, আর ঈশ্বর কথার অর্থ হচ্ছে ঈশ্বর ছিলেন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। সবাইকে আনন্দ, প্রেম এবং ভক্তি প্রদান করেছিলেন। আর এই দিনটাকে উপলক্ষে আমাদের এখানে রাস পূর্ণিমা উদযাপন হচ্ছে। এখানেও তিন দিন ধরে, চার দিন ধরে এখানে মহা নামযজ্ঞ কীর্তন হচ্ছে। এর মাধ্যম দিয়ে শুধু এটা আমাদের উত্তর দিনাজপুর জেলা নয়, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেও এটা একটা দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে যে কালীকুন্ডি ধামের মাহাত্ম্য আজকে সব জায়গায় এর প্রচার হচ্ছে।
আচ্ছা, আগামী দিনে আর কি কি চিন্তা ভাবনা রয়েছে এটা নিয়ে?
আগামী দিনে সবার আগে যে ধর্মকে স্থাপনা করা হচ্ছে, এর সাথে সাথে যে মানুষ এবং সমাজকে একত্রিত করে সনাতনী শক্তিকে বৃদ্ধি করা, এবং তারপরে আমাদের এখানে জগন্নাথ মন্দির, একটা জগন্নাথ ধাম হবে।
আচ্ছা, আগামী দিনে তাহলে জগন্নাথ ধামও আমরা উপহার পাচ্ছি।
একদম পাবেন, ঠিক আছে।